নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষার নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ রোববার, এখন সন্ধ্যে সাতটা মতো বাজে। যাচ্ছি স্মার্ট বাজারে, ওই টুকটাক কিছু জিনিস নেবার আছে। এই রাস্তাটা দিয়ে সেদিন যখন থার্ড মার্চের লাইটিং দেখতে যাচ্ছিলাম, লাইটের জন্য রাস্তার রূপটাই পুরো পাল্টে গেছিলো বলুন। আজ আবার সেই রাস্তায় নিজের পুরনো রূপে ফিরে এসছে। তাই তো জীবনে সব কিছুরই মাঝে মধ্যে একটু পরিবর্তন দরকার হয়, না হলে একঘেয়েমি চলে আসে। মনে হচ্ছে এখানে আরেকটা শপিং মল তৈরি হচ্ছে। জামশেদপুর শহরটা খুব দ্রুত পাল্টাচ্ছে জানেন। আগে এখানে এত শপিং মলে চল ছিল না, এই মলটা হওয়ার পর থেকে একটা দুটো করে চোখে পড়ছে। আমার আবার এই মলের ডেকোরেশনটা খুব ভালো লাগে, তাই যতবার আসি ততবার রেকর্ড করি। এই শপিং মলটা হয়ে জামশেদপুর লোকেদের জন্য খুব ভালো হয়েছে জানেন। উইকেন্ডগুলোতে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য এটা খুব ভালো জায়গা। এখানে থিয়েটার, রেস্টুরেন্ট যেমন আছে, তেমন বড় বড় ব্র্যান্ডের স্টোরও আছে। তার থেকেও ভালো জিনিস হলো বাচ্চাদেরকে এনগেজ করার অনেক অপশান আছে। তাই ছুটির দিনগুলোতে অনেকেই ফ্যামিলি নিয়ে এখানে চলে আসে। মুভি দেখে, রেস্টুরেন্টে খাবার দাবার খেয়ে, বাচ্চাদেরকে একটু খেলাধুলা করিয়ে, যার যা শপিং করার থাকে শপিং করে একেবারে রাত্রেবেলায় বাড়ি ফেরে। টাটা সাহেবের জন্মদিনের দিন ওনার স্ট্যাচু রেখে এখানেও সাজানো হয়েছিল। আর সেই স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে সবার এত ফটো তোলার ধুম। আর এই লেডিস গ্যাংটিকে দেখুন, মনে হচ্ছে এনারা সবাই বন্ধু। আমার হাতে ক্যামেরা দেখে ওনাদের ফটো তুলে দিতে বললেন, কয়েকটা ফটো তুলেও দিলাম। এনারা নিজেদের মধ্যে এত হাসি মজা করছে, দেখে আমার খুব ভালো লাগলো। সত্যি সবার জীবনে এরকম বন্ধু থাকা খুব দরকার। চলুন এবার ভেতরে যাই। ভেতরে ঢুকেই দেখুন কার সাথে দেখা হয়ে গেল, জামশেদপুরের গোল্ডেন ম্যান। এর আগে এখানে সিলভার ম্যানের সাথে দেখা হয়েছিল, সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। আজ গোল্ডেন ম্যানের সাথে দেখা হলো।
हाय, मैं जमशेदपुर गोल्डन मैन, हमारा नाम अनिल सिंह है।
हम्म। आपको तैयार होने में कितना टाइम लगता है?
ये आधा घंटा लग जाता है।
आधा घंटा लग जाता है।
जी।
और डेली आप नया नया लुक्स अपना क्रिएट करते हैं क्या एक ही लुक्स में रहते हैं?
नहीं नहीं नहीं, कभी सिल्वर बनता हूँ, गोल्डन मैन बनता हूँ, ब्लू बनता हूँ।
अच्छा अच्छा, thank you.
দিনের শুরুটা তো চা দিয়েই হয়, তাই স্মার্ট বাজারে ঢুকে প্রথমে চলে এসেছি চা পাতা নিতে। হাফ কেজি টাটা টি গোল্ডের এমআরপি টু ফিফটি, এখানে টু টোয়েন্টিতে দিচ্ছে। দু প্যাকেট চা পাতা নিয়ে নেবো একটা জুস। ট্রপিকানা এই জুসগুলোর এমআরপি ওয়ান টোয়েন্টি থ্রি, দিচ্ছে নাইনটি এইটে, বেশ অনেকটাই কম।
পেলে?
আর নেবো ক্যাচের একটা চাট মশলা। ক্যাচের এই মশলাগুলো খুব কাজের, খাবারের উপর অল্প একটু ছড়িয়ে দিলে যে কোনো খাবারের স্বাদ সেকেন্ডের মধ্যে বেড়ে যায়। আমেরিকান টুরিস্টার এই ট্রলিগুলো দেখুন, ফোরটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছে। এই ট্রলিটার এমআরপি দশ হাজার চারশো ছিল, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছ হাজার দুশো চল্লিশ টাকায় দিচ্ছে। অফারটা মন্দ নয় বলুন। আর এই ট্রলিটার এমআরপি সাত হাজার নশো নব্বই টাকা, ওই আট হাজার টাকা মতো। আফটার ডিসকাউন্ট তিন হাজার নশো পঁচানব্বই টাকা, মানে ওই চার হাজার টাকার মতো পড়বে, জাস্ট হাফ প্রাইস। আর এই বাচ্চাটাকে এত কাঁদতে দেখে আমি প্রথমে ভাবছি এত কান্নাকাটি কিসের, তারপর জানলাম এই পুতুলটা নেওয়ার জন্য নাকি এত কান্নাকাটি হচ্ছে। এই পুতুলটার পেটের ভিতর নাকি ক্যান্ডি ভরা আছে। তারপর হাতে নিয়ে দেখি ও বাবা, এ তো হাত পা তো নাড়ছে, বেশ মজার না। এদিকে ক্যান্ডিগুলোর কালার দেখুন, এত কালারফুল ক্যান্ডি দেখে আমারই লোভ লাগছে। আর এই ক্যান্ডিটার নাম আবার বেবি ডলফিন। এগুলো সব এত লোভনীয়, বাচ্চাদের আর কি দোষ বলুন তো। এত রকম ক্যান্ডির মাঝে এই পুতুলগুলো, আর এই পুতুলের চোখটা একবার দেখুন, এইসব দেখে সুন্দর সময় পেরিয়ে যায়। চলে এসেছি ক্রকারি ইউনিটে। গরমকাল আসছে তো, তাই র্যাকে এত জলের বোতল সাজিয়ে রেখেছে। আজকাল কত রকম রঙের জলের বোতল পাওয়া যায় দেখুন। আগে এত কালারফুল কাঁচের বোতল পাওয়া যেত না, তবে বোতলের কোয়ালিটি খুব ভালো। তাই তো জলের বোতলগুলো দেখে দেবজিৎ লোভে পড়ে গেছে, বলছে এক দুটো নিয়ে নি। সত্যি কথা বলতে আমারও খুব লোভ হচ্ছিল, অনেক কষ্টে নিজেকে আটকেছি। আসলে বাড়িতে অনেকগুলো জলের বোতল আছে, এখন আর দরকার নেই। এদিকে এই কাপের রঙগুলো দেখুন, সোম থেকে রবি এক এক দিন এক একটা কাপে চা খাওয়া যাবে। এই বাটিগুলো buy one get one free. দেখি এখান থেকে দু একটা বাটি নেব। তবে এই সস বা চাটনি খাওয়ার বাটিগুলো আমার খুব ভালো লেগেছে। নাইনটি নাইন করে দাম বলছে, এক একটা বাটির প্রিন্ট এক এক রকম, খুব সুন্দর।
এগুলো নিচ্ছি, এই দুটো আর এটা।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগছে এটা না?
বাহ, এটা তো খুব সুন্দর। তবে এটা কী জিনিস? কৌটো তো হবে না, কৌটো হলে উপরে ঢাকা থাকতো, এর কোনো ঢাকা তো চোখে পড়ছে না। দাঁড়ান দেখি এটা কি। ও, এটা প্লান্টার। গাছ শুদ্ধ টব এর ভিতরে বসিয়ে ঘরের ভিতরে সাজিয়ে রাখতে হবে। তবে দেখতে চমৎকার, চোখ ফেরানো যাচ্ছে না। আমার আবার এসব কেনার খুব নেশা, প্রতিবার ভাবি কিছু কিনবো না, কিন্তু খালি হাতে আর কোনোদিন বাড়ি ফিরি না। চলুন এবার এখান থেকে বেরোই, নাহলে বিল তরতর করে বাড়তে থাকবে। আর এটা নিভিয়া সফটও নিয়ে নেবো, এই সামারে দেবজিৎ নিভিয়া সফটটাই ইউজ করে। আর এদিকে দেখুন ডাবের শ্যাম্পুতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। যারা ডাবের শ্যাম্পু ইউজ করে তাদের জন্য বেশ ভালো। তবে সব বড় বড় ফাইলের উপরেই ডিসকাউন্ট আছে। যাদের পরিবার বড়, একটা ফাইল নিয়ে নিলে পুরো এক বছর চলে যাবে।
ইলেকট্রিক কেটেলও ডিসকাউন্ট দিচ্ছে, তবে আজকে অনেক জিনিসই ডিসকাউন্ট দিচ্ছে দেখছি। এটা মাস্টার শেফের, মাস্টার শেফের জিনিস আমার একদম ভালো লাগে না। মাস্টার শেফের জিনিস নিয়ে আমি অনেকবার ঠকেছি। একবার ওভেন প্রুফ দুটো বোল নিয়েছিলাম, ওভেনে ঢুকানো মাত্র ক্র্যাক করে গেল। তারপর থেকে আমি মাস্টার শেফের জিনিস নিই না। আর ডিসকাউন্টের জিনিসগুলো ঘুরে ঘুরে দেখতে আমার খুব ভালো লাগে, তবে এটা খুব ভালো করে জানি কোনো কোম্পানি কিছু ডিসকাউন্ট দেয় না। পাবলিককে যদি এত ডিসকাউন্ট দিত তাহলে তো কোম্পানি দুদিনের লাটে উঠে যেত। এগুলো সব বিজনেস পলিসি। আর যেই ফাঁদে পা দিল সেই ফসলো। মল থেকে বেরিয়ে এসছি আমরা টুকটাক কিছু খেতে। এখানকার মোমোটা আমাদের খুব পছন্দ, তাই বাড়ি ফেরার আগে একটু মোমো খেয়ে বাড়ি ফিরবো। তা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর যাদের এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা হয়নি তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমাকে ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা!